Hello everyone, good evening. তো দেখো আজকে হচ্ছে রবিবার, আজ সন্ধে হচ্ছে pasta, chicken egg chicken cheese pasta. তো আজকে চিজ দিয়ে পাস্তাটা বানাবো, চিকেনও দেবো সব। তো দেখো এখানে আমি সব কেটে নিয়েছি, বাঁধাকপি, পেঁয়াজ, ধনেপাতা, কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম, টমেটো সব এখানে চিজ রেখেছি। তারপর দেখো পাস্তাটাকে আগে সেদ্ধ করে নিয়েছি, তারপরে এখানে চিকেন দিয়ে দিয়েছি আর ওই ভেজিটেবলগুলো দিয়ে দিয়েছি। ডিমটা আগে থেকে ভুজিয়া করে রেখেছি। তারপরে এতে একটু soya sauce, tomato sauce, chilli sauce দিয়েছি, আর অল্প করে ওখানে চিলি, টমেটো আর সয়া সস রেখেছি। তো তারপরে দেখো তোমার পাস্তাটা দিয়ে আবার যে টমেটো সসগুলো ছিল, তিন রকমের সস, ওই সসটা উপরে দিয়ে দিলাম। ওইটা দিয়ে একটু ভালোভাবে এখন মানে ভেজে নেব আর কি। ধনে পাতাটাও দিয়ে দিচ্ছি, আর ধনে পাতা দিলে তো দারুণ লাগে। কে কেমনভাবে বানায় জানি না, আমি কিন্তু এইভাবেই বানাই, ভীষণ টেস্টি হয় খেতে। তারপরে দেখো এখন ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। আর আমি একটু টমেটো বেশি করেও দিয়েছি, আর বাঁধাকপিটাও অল্প করে দিয়েছি। বাঁধাকপি দিলে খেতে দারুণ লাগে, ক্রাঞ্চি ভাবটা থাকে। হালকা ভেজেছি আমি, মানে বেশি করে ভাজা করিনি যাতে সেদ্ধ হয়ে গেলে ভালো লাগে না, হালকা ভেজেছি। তারপর সবগুলো মশলা আর পাস্তা আমি এখানে মিশিয়ে নিচ্ছি। আর আমি কিন্তু পাস্তা মশলা একদম দিই না, পাস্তা মশলা বা ম্যাগি মশলাগুলো দিই না, ভালো লাগে না। এমনি চিকেন, এগ, চিজ দিলেই তো টেস্টই চেঞ্জ হয়ে যায়, আর মশলাগুলো দিতে পড়ে না। তো ফাইনালি কেমন লাগছে দেখতে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকে রাতের খাবার কিন্তু এটা আমাদের। তারপরে দেখো এটা হাল মানে হয়ে এসছে, এখন আমি চিজটা গ্রেট করে দেবো। আর আমার ক্যামেরা ধরে দেওয়ার কেউ নেই, সেই জন্য ঠিকঠাক পুরো ভিডিওটা শেয়ার করতে পারলাম না। তোমরা যদি পুরো ভিডিও দেখতে চাও তাহলে আমাকে কমেন্ট করে জানাবে যে আমি পাস্তা কীভাবে বানাই। তারপর দেখো চিজটাকে এখানে গ্রেট করে দিয়েছি। তো তা আমি ক্যামেরা অফ করেই করলাম, কারণ আমি তো ধরে দেওয়ার কেউ নেই, সেই জন্য স্ট্যান্ডও নেই। তারপরে চিজটাকে গ্রেট করে আমি একটু এরকম হালকা নাড়িয়ে নিলাম। দিলে কী হবে, চিজটা পুরো মিশে যাবে। আর খেতে সত্যি বলছি বন্ধুরা দারুণ হয়েছে। ফাইনালি আমার পাস্তা রেডি। দেখো এখানে আমার আর মায়ের বাবা খাচ্ছেন, আগে থেকে নিয়ে গেছেন, ভিডিও করতে আর হলো না। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাইকে টাটা, বাই বাই।